আর আজকে আমাদের যুবক যুবতীরা যদি প্রেম ভালোবাসা করে, তাদের কথাবার্তা না বললে প্রেম হয় না, পার্কে ঘুরতে না গেলে প্রেম হয় না। আজকে তারা যদি 14 ফেব্রুয়ারি না মানায় তাদের প্রেম হয় না। আজকে হোয়াটসঅ্যাপে কথা না বললে প্রেম হয় না, ভিডিও কল না হলে যুবক যুবতীদের প্রেম হয় না। কত যুবক যুবতী ভিডিও কলে ভালোবাসার প্রমাণ দিতে গিয়া তাদের জীবন নষ্ট হয়ে গেছে। এই না আমাদের যুবক যুবতীর প্রেম। অতএব তোমাদের প্রেম ভালোবাসা কোন পয়গাম্বারের সঙ্গে হবে না তুলনা। আজকে অনেকেই বলে ইউসুফ জুলেখা ভালোবেসেছে, আমরা কেন বাসবো না, বলে কি বলে না? কিন্তু তাদের ইতিহাস দেখো, জুলেখা লোভে আপনার ইউসুফকে কতদিন আপনার জেনা করার জন্য আপনার পাকড়ে ধরেছিল, পেছন থেকে টান মেরেছিল, তবুও আল্লাহর নাম নিয়ে আমার ইউসুফ আলাইহিস সালাম আপনার জেলখানা থেকে বাইরে হয়ে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ইতিহাসগুলো তোমরা কি জানো না? জানো না? আজকে মা বোন তোমাদের বলে দিয়ে যাও, তোমরা কোনোদিনও কখনো তোমরা কোনো যুবকের লোভে পড়বে না। তোমাকে লোভ দেখাইবে, আজকে সোনা দিব, দানা দিব, টাকা দিব, পয়সা দিব, আমার বাপের অনেক আছে, এই আছে, সে আছে, আমি তোমাকে বিবাহ করব। আজকে তোমাকে লোভ দেখায় আজকে তোমার সঙ্গে সে সম্পর্ক রাখবে, সে পরে এমন একটা সময় আসবে তোমাকে ধোকা দিয়ে দিবে। এই যে আজকে 31শে ডিসেম্বর নাকি বলে? হ্যাঁ, আজকে 31শে ডিসেম্বর। কত যুবক যুবতী বললেন এই রাতের বেলায় রাত জেগে বসে আছে যে রাত 12টা পার হবে আর আমার গার্লফ্রেন্ডকে বলবো হ্যাপি নিউ ইয়ার, আর আমার বয়ফ্রেন্ডকে বলবো আমি হ্যাপি নিউ ইয়ার। বুঝলেন না? রে বাপরে, সেলিব্রিটি এরা হবে। আর কতজন যে রাস্তার ধারে বুঝলেন দাঁড়িয়ে আছে, দেখলাম 12টা যেমনই পার হবে তাদের খেলা শুরু হবে, বুঝলেন? হ্যাঁ, আমার বুঝলেন একটা বিল্ডিং তৈরি হচ্ছে রাস্তার ধারে, তো যারা মিস্ত্রি আছে তো তারা বলছে মৌলভী সাহেব আমাদের বিলটা দিয়ে দেন, আমরা কালকে আসবো না কাজে। হ্যাঁ রে, কাল কাজে আসবি না, তার মানে তো যে কালকে কাজে আসবো না, কারণ কাল 1 জানুয়ারি। তো 1 জানুয়ারি হলে তো গেল, আমার জানুয়ারি না তোর জানুয়ারি, আমার জানুয়ারি না তোর জানুয়ারি? তো না, বছরে কাজকর্ম করে খাচ্ছি, তো একটা দিন কাজ না করলে কি হবে? তাহলে কালকে আমি জালসা বন্ধ করে দিব। কালকে যে আমার রায়গঞ্জে জালসা আছে, তো তাহলে জালসাটাকে আমি বন্ধ করে দেবো 1 জানুয়ারি বলে? তো না, তা বন্ধ করবি না। তা তোরা বন্ধ করবি কেন? যে হেড মিস্ত্রি তাকে বললাম যে কাল যাতে কাজ না বন্ধ হয়, কাল কাজে আসবে টাকা নেবে। যে আমার বাড়িতে কাজ করবে আর ওরা সবাই মুসলমান, অথচ 1 জানুয়ারি মানাবে, ও আমি মানতে পারবো না। এই বাপজিরা, ভাইরা, যুবক যুবতীরা, 1 জানুয়ারি মানাবে না, এটা আমাদের ধর্মের কোনো বিধান নয়। অতএব ডিজে বক্স বাজায় মানে কত মুসলমান যুবক ছেলে আছে জানেন, এই 1 জানুয়ারিতে রাত 12টার পরে মদ্যপান করে রাস্তার মধ্যে মাতলামো করে বেড়ায়। জি, মুসলমান তারা, অথচ অন্য ধর্মের মানুষেরা দেখবেন ওই রকম ভাবে বেড়ায় না মদ খায়, যেই রকম ভাবে মুসলমান যুবকেরা বেড়ায়। এরা মনে করে আমরা আজাদি পেয়ে গেছি, গরুর গোশ খাইলাম মানে বড় মুসলমান। লেখা আছে নাকি যে গরুর গোশ এটা সার্টিফিকেট মুসলমান হওয়ার লেখা আছে? হ্যাঁ, নাই। এই জন্য হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও। এই 1 জানুয়ারি আমাদের নয়, মানানো যাবে না। তুমি যদি পরোটা করে খাও, তুমি 1 জানুয়ারিকে উদ্দেশ্য করে খাইতে পারবে না। জি, আর আমাদের মা বোনেরা বুঝে খুব দিচ্ছে, কিন্তু কাল ওরাই সকালে সবার আগে হাঁড়ি বাইর করবে। হ্যাঁ, দে বলবে দোকানে যে ভিড় লাগাবো, বলে আমাকে 1 কেজি বুনিয়া দাও, 2 কেজি চিনি দাও, 1 কেজি মশলা দাও। যে আইসা শুরু করে, কি করছি রে? বলে একটু ছেলে পেলে খাবে তাই খিচড়ি রান্না করছি। বলে কেন? বলে আজ 1 জানুয়ারি। ওরাই বলবে না আমরা সব করবো না, কালই করবে। এই মা ওয়াদা করে লাও যে আগামী কালকে 1 জানুয়ারি আমরা মানাবো না, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। হ্যাঁ বাবা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করলাম। আমার নবী যে রাত্রি পার করছেন, সবাই যেন ঘুমায় গেলেন। এবার মধ্যরাত্রিতে খাদিজা যখন বিছানা দেখছে, দেখছে নবী নাই, নবী নয়। সারা রাত যেন নবীকে খুঁজে বেড়ায়। সকালবেলা দেখছে যেন আমার নবী যে পাহাড়ের উপরে সেজদায় রত হইয়া যেন ইয়া হাবলে উম্মতি উম্মতি বলে কাঁদে। খাদিজা হাওয়া গুড়ি দিয়া যেন বাবা পাহাড়ের উপরে উঠলো। আমার নবীজের পৃষ্ঠে মুবারকে হাত দিলাম, বলে নবী গো আপনি এই জায়গায় কান্না করেছেন কেন? নবী আমার বলে খাদিজা আজকে তুমি বাড়ি থেকে বাইরে কেন এসেছ? আমার খাদিজা বলে নবী গো এমন কোন বিবি জগতের মধ্যে আছে যে স্বামীর মধ্যরাত্রিতে বিছানায় থাকবে না আর বিবি আরাম করে ঘুমাবে। মধ্যরাত্রিতে স্বামী থাকবে না আর বিবি আরাম করে ঘুমাবে, এরকম বিবি জগতের মধ্যে নয়। বর্তমানে স্বামী যদি মধ্যরাত্রিতে বিছানা থেকে কোনো জায়গায় উঠে যায়, বিবি তো খুঁজতে যাবে না, যাবে না। সকালবেলায় ওই স্বামীর বিচার বসাবে, রাত্রিবেলায় কোথায় গিয়েছিলে বলো? হ্যাঁ, কোথায় গিয়েছিলে বলো? বিচার বসাবে। আহারে, অনেক বিবি আছে স্বামীর প্রতি মহব্বত আছে এখনো। বাবাজি আমার ভাইরা মায়েরা, এবার আমার নবী বললে খাদিজা যাও যাও বাড়ির দিকে যাও, আমি পরে আসতেছে। আমার খাদিজা বলতেছে ইয়া রাসূলুল্লাহ আজকে পাহাড়ে উঠতে গিয়ে আমার হাঁটু আর কয়না ক্ষত বিক্ষত হয়ে গেছে। নবী আমার বললে কোন জায়গা? হাঁটু আর পা গুলো দেখাইল, আর আমার নবী যে থুতু মুবারক লাগিয়ে দিল। খাদিজা বলতেছে খোদার কসম করে বলে যে ওই কাটা জায়গাগুলো তো দূরের কথা, একটু দাগ পর্যন্ত ছিল না। নবীর থুতুর পাওয়ার যদি এত হয়, আমার নবীর পাওয়ার কত ছিল? আল্লাহর নবী নূরে নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্জনের একজন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন। আর দেখে আপনার মজেজা ভাগবতে খাদিজা সপে দিল নবী আজীবন আর যৌবন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন। আমার খাদিজা বাড়ির দিকে চলে আসলেন। সকালবেলা আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু, এই ভাই, কোরআন শরীফটা তলে আর উঠে পড়ে একটু আদব করতে শিখেন। সুবহানাল্লাহ। ও জানে না, ভুলে দিয়ে দিয়েছে, অসুবিধা নাই। আমার খাদিজা বাড়িতে আসলেন, আর এইদিকে আমার নবীজি সকালবেলা যখন খাদিজার দরবারে আসবে, মক্কা নগরের মানুষেরা বলতেছে, দেখ রে দেখ, যেই নবীর আব্বা নাই মা নাই, আজকে ওই নবী খাদিজাকে বিবাহ করে সারা সম্পদের মালিকানা আনিয়েছে। নবী আমার দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ওগো আল্লাহ, আজকে যদি আমার মা বেঁচে থাকতো, আজকে যদি আমার আব্বা বেঁচে থাকতো, মক্কা নগরের মানুষেরা এইরকম কথা বলতে পারতো না। নবী আমার খাদিজার ঘরে গিয়ে ডুকরে ডুকরে যেন কান্দে, আবার নবী অঝর নয়নে যেন চোখের পানি ফেলা। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এইভাবে কেন কান্না করেন? আমার নবীজি বলে, খাদিজা, আজকে তুমি কি পারবা না আমার জন্য তোমার সমস্ত সম্পদ দান করে দিতে? আজকে তুমি কি পারবা না ইসলামের জন্য তোমার সোনা দানা মণিমুক্তা জমি জায়গা দান করে দিতে? খাদিজা বলে, নবী গো, আজকে আপনার জন্য ইসলামের জন্য জমি জায়গা টাকা পয়সা তো দূরের কথা, আপনি যদি একবার বলে দেন গো নবী, আমি খাদিজা আমার শরীরের চামড়া ছিলিয়ে আপনার পায়ের তলে বিছায়া দিতে পারে।
আরে মা, আজকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীর জন্য কতটা প্রেম ও প্রীতি মহব্বত ভালোবাসা দেখিয়েছে, নিজের শরীরের চামড়া পর্যন্ত নিজের স্বামীর পায়ের তলে বিছায় দিতে চেয়েছে। আর আজকে বর্তমানে স্বামী যদি ভুল করে ফোন পেতে 1000 টাকা বিবির লক্ষ্মী ভান্ডারের টাকা খরচ করেছে, ওই বিবি এক সপ্তাহ কথা বন্ধ করে দিয়েছে। মারে, এইরকম মহব্বত স্বামীর সঙ্গে করবে না। বাবা, আমার খাদিজা সমস্ত সম্পদ, জমি জায়গা, টাকা পয়সা, অট্টালিকা দান করে দিয়া আবার নবীজি জীর্ণ কুটিরে বসবাস শুরু করেছে। আহারে, মহব্বত যদি থাকে আর স্বামী আর স্ত্রীতে গাছের তলায় সংসার করা যায়, আর মহব্বত যদি না থাকে পাঁচতলাতেও শান্তি পাওয়া যায় না। বর্তমানের ভালোবাসারে বাবা, অভাব এসে যখন দরওয়াজায় দাঁড়ায়, ভালোবাসা মোদের জানালা দিয়ে পালা। মা বোনেরা, বাপজিরা, আমার খাদিজা সব সম্পত্তি দান করে দিয়েছিলেন কার জন্য? ইসলামের জন্য। আর নবীর প্রেমিক যারা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। আর প্রেম করেছে ইব্রাহিম নবী নমরুদের আগুনে ফেলে, ও গো আগুন হইল ফুল বাগিচা ফুল ইব্রাহিমে পশব জ্বলে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। প্রেম করেছে মুসা নবী আর তোর পাহাড় গিয়াছেন চলে, প্রেম করেছে মুসা নবী আর তোর পাহাড় গিয়াছেন চলে। ও কি খোদা নূরে পাহাড় জলে মুসা নবী।
জ্বলে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। আর 60 বছরের বুড়া নানি লিপস্টিক লাগায়, আর মাস্কারা লাগায় নানি মেলাতে বেড়ায়, আর মাস্কারা লাগায় নানি বাজারে বেড়ায়। 60 বছর বুড়া নানি লিপস্টিক লাগায়, আয় হায় লিপস্টিক লাগায়। আর নানির আমার হয়েছে সুগার, আর তবু নানির কমে না বাহার। 60 বছর তো দূরের কথা, 40 বছর পার হইলে মানুষের এখন সুগার হয়ে যায়। 9 বছর 12 বছরের ছেলে বলছে প্রচুর সুগার, বুঝলেন না? তো এখন রোগের কোনো বয়স নাই। তাই এদিকে ধরেন সুগার হয়ে শরীর গোটা শুকিয়ে গেছে, আর এদিকে ঠোঁটে লিপস্টিক লাগিয়ে গোটা বাজারে ঘুরিয়ে বেড়াচ্ছে। জি, এই মা বোনেরা, লিপস্টিক খবরদার লাগাবে না, চুল কাটবে না, চোখের ভুরু শেভ করবে না, কারণ তোমার চুলটাই তোমার জন্য একটা আদর্শ। তুমি যখন মারা যাবে তোমার বক্ষস্থল ওই চুল দিয়ে ঢেকে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য চুল কোনোদিন মা বোনেরা কাটবে না, ছোট করবে না। এখন অনেকের চুলে জট লেগে যায় শেষের দিকে। হ্যাঁ, তো এই দেখেন বাবা, চুলে জট লেগে যায় অনেক মা বোনদের, বড় হয়ে গেলে। হ্যাঁ, আবার চুল যদি বড় হয় তো দেখবেন একটা চুলের ধরেন 5টা মুখ হয়ে যায়। হ্যাঁ, তখন মা বোনেরা কি করবে? হ্যাঁ, তখন ওইগুলো যাতে অসুবিধা না হয় এই জন্য একটু জায়েদুল 4 বস্তা আছে এখানে, বাড়ি চলে এসেছে। হ্যাঁ, সুবহানাল্লাহ, জায়েদুল 4 বস্তা সিমেন্ট দান করেছে। নারে তাকবীর, নারায়ে রিসালাত, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ বেরাদার, তো এই দেখেন মা বোনেরা ওই চুলটা কাটতে পাবে, কোনো অসুবিধা নাই। কিন্তু ও যে এক বিদ কেটে ফেলে দিবে, যে ফ্যাশন করবে, তাহলে ওটা জায়েজ হবে না। অসুস্থতার কারণে যাদের ধরেন ক্যান্সার হয়েছে, তারা ক্ষেত্রে টাকলু হইতে হয়েছে নাকি নাড়া হইতে হয়েছে, তাহলে তাদের কি গুনাহ হবে না? প্রয়োজন মনে অনুযায়ী তারাকে কাটতে হয়েছে। এখন রোজা আপনি আছেন, এখন এমন পায়খানা হয়ে গেল, আপনাকে ইঞ্জেকশন দেওয়া ছাড়া কোনো উপায় নাই, তাহলে আপনাকে ইঞ্জেকশন দিতে হবে। এই বলে কি রোজা হবে না? রোজা যদি থাকেন রোজা আপনার হবে, জি, কিন্তু দুর্বল হবে, কথা বললেন, কিন্তু রোজা আপনার ভঙ্গ হবে না। সামনে আমাদের রোজা আসছে, যখন যে মৌসুম আসে বুঝলেন, তখন কত ফতোয়া ফারাইজ মশলা মাসাইল যে দিতে হয়। জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। একজন হঠাৎ করে ফোন করে বলছে যে হুজুর, আমার স্বামী আমাকে ভালোবাসে না, বিদেশ থেকে বাড়িতে আসে না, কি করে বলেন তো? বলে ও দায়িত্ব কি আমার? হ্যাঁ, এই যে ইউটিউবে নাম্বার পাওয়া যাচ্ছে বুঝলেন না, ইউটিউবে লেখা আছে পিয়ারুল ইসলাম, নিচে দেখবেন নাম্বার লেখা আছে। ওই নাম্বারে কতজন আছে ফোন লাগায়, জি কি কাজের ফোনও থাকে, ও কাজের ফোনও থাকে। জি বেরাদার, তো কিছু কিছু মানুষ বুঝলেন ফোন করে বলে, হুজুর আমি ডাক্তারখানায় এসেছি, বড় বিপদে পড়ে গেছি, যদি ফোন পেতে যদি 2000 টাকা আমি ঘুরিয়ে দিব অবশ্যই দুদিন পরে, হ্যাঁ কেউ দেওয়ার মতো না, আপনি যদি দেন। তো এইভাবে বুঝলেন দু চারজনকে দিয়েছি, ওটা পরে দেখছেন না, পুরো একবারে চিটিয়ে দিয়ে এখন ও যদি মরিয়াও যায় তো আর টাকা দিই না বাবা। জি হ্যাঁ, তো মৌলবীদেরকেও ঠগায় বুঝলেন না, হ্যাঁ ঠকবাজে কেউ কম লয়। এখন আমার নাম্বার বুঝলেন, আমার নাম্বার পেয়ে যাচ্ছে, তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করছে, আমার ছবি পেয়ে যাচ্ছে ইউটিউবে ফেসবুকে, তারা তাদের ব্যক্তিগত নম্বরে সেভ করছে। হ্যাঁ, আজ থেকে এক বছর আগেকার রিপোর্ট সেভ করার পরে দেখেন আমার এখানে তো অনেক ভক্ত আছে না নাই, এই যে জীবনী করে গেলাম, এখন হঠাৎ করে কারো মোবাইলে যদি ফোন চলে আসে যে পিয়ারুল ইসলাম জীবনী বক্তা, ওনার ছেলে, ওনার স্ত্রী বা ওনার সন্তান, বা উনি বা ওনার বাপ ওনার মা অসুস্থ আছে, বেশি লাই 500 টাকা দেন বা 5000 টাকা দেন, আপনাকে আবার পরে রিটার্ন করে দেওয়া হবে। কে বলছেন? বলে আমি অমক পিয়ারুল ইসলামের বড় ভাই বলছি, কথা বলেন। এবার আপনি টাকাটা দিয়ে দিলেন, কার মহব্বতে? আমার মহব্বতে হয়েছে, আপনাদের শ্মশানীতে জীবনী করে গেছে। হ্যাঁ, এখানে বললেন আমার নাম করে কে টাকা তুলে নিয়ে চলে গেছে। যে এইখানে এসেছিলাম গত বছর জীবনী করতে, দিয়ে ওখানে গেছিলাম, আমাকে ফোন করা জানতে পেরেছে উনি এসছে, আমাকে ফোন করে বলে ভাই একটু আমাদের বাড়ি আসেন না। তো যাবো না কেন, আমি যদি পাশে জীবনীতে আসি, এখান থেকে কেউ যদি ডাকে আমি যাবো না কেন বেড়াইতে? গেলাম, বলছে ভাই এই দেখেন এই নাম্বার, এই আপনি জীবনী করে যাওয়ার পরে বলছে খুব বিপদে আছি, হাসপাতালে আছি, তো 5000 টাকা দেন, আমি অমুক মৌলভী সাহেব বড় ভাই বলছে বিশ্বাস করে আমি দিয়ে দিয়েছি, বুঝলেন। হ্যাঁ, 1000 টাকা না 1500 টাকা যাই হোক দিয়েছে। তো এখন বুঝলেন ওই ফোনও ধরে না, টাকাও রিটার্ন করে না। আমি বললাম কাকে দিয়েছো তুমি দেখো এটা কি আমার নাম্বার? যে আপনাদের ছবি আছে, আপনার নাম আছে, থাকুক গা নাকি বেরাদার। তো এইরকম চিটিয়ারি হয়েছে। আমি মৌলানা যদি কোনোদিন বিপদে পড়ে তাহলে আমাকেও আপনারা চিনেন, আপনারাকেও আমি চিনি, আমি ডাইরেক্ট ফোন করবো, নাহলে এলাকাতে আপনাদের আসবো। তাই বলে আপনাদের কাছে ফোন করে টাকা আমি নিব না। এই জন্য সাবধানে থাকবেন, হুঁশিয়ার থাকবেন। যে যার কথা ভাবছে যে এর মাধ্যম দিয়ে টাকা আদায় হয়ে যাবে, করে নিচ্ছে। এই জন্য চিটারি মৌলবীদের সাথেও করছে, বাকি রাখছে না। বলেন বুঝে এসো, জলদি করে যাও, তাড়াতাড়ি করে যাও। ডাক্তার মানুষ, হ্যাঁ লাদেন লাদিম, আপনি এমন কথা বলে আমি চমকে গেছি যে লাদেনকে এখনো খুঁজছে, ওকে 3-4 বার মারা হয়ে গেছে, তাও ওর দিলে শান্তি নাই। লাদেন এখনো বাইচে আছে মনে হয়, ওর দিল কি ধাড়কান এখনো আছে বুঝলে। হ্যাঁ, তাই দেখেন লাদিম সাহেব 5 বস্তা সিমেন্ট দান করেছে। নারে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত জালসা কমিটি, এই গ্রামবাসী জোরে বলে জিন্দাবাদ। বাবজি ভাইরা একটু তাড়াতাড়ি করে জলদি করে আসেন। হ্যাঁ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই মা, আজকে আগামী দিনে বলেছিলাম যে তিনটা রোগ মায়েদের মধ্যে, যদি তিনটার মধ্যে একটা রোগ যদি হয়, তিনটা রোগ যদি হয়, তাহলে এই মায়েরা জান্নাতি। এটা জান্নাতি হওয়ার লক্ষণ। এই তিনটা রোগ কি কি, এটা আমি মায়েদেরকে বলে দিয়ে যাব। আগামীতে বলি নাই না বলে দিয়েছি? বলিনি, তাহলে এটা বলে দিয়ে যাব। একটা মায়ের কাছ থেকে একটা লক্ষ্মী ভান্ডারের টাকা 1000 টাকা নিব। একটা মা আমার একটা লক্ষ্মী ভান্ডারের টাকা 1000 দিবে। আর আগামী বছর আমি বলেছিলাম কিনা জানি না, তবে আগামী বছর অন্যান্য জনা ছিল, এই বছর এমন আছে যে যারা গত বছর ছিল না নাকি, তারা হয়তো শুনে নাই। আর খাস করে আমি মায়েদেরকে বলে দিয়ে যাব, একটা মা যদি 1000 টাকা দিয়ে যায়, তাহলে এই মশলাটা শিখিয়ে দিয়ে যাব যে স্বামীর পকেট থেকে টাকা চুরি করা যাবে কিনা। জি, স্বামীর পকেটে 10 টাকা 20 টাকা লিয়েই থাকে মা বোনেরা। যে তো এটা আসলে চুরি হবে, গুনাহ হবে না পাপ হবে, এটা মা বোনদের বলে দিয়ে যাবো, নেওয়া যাবে কি যাবে না। তাই মা, একটা মা আমার 1000 টাকা জলদি করে দিয়ে যান। আর এটা শুনে যান যে স্বামীর পকেট থেকে টাকা চুরি করা যাবে কি যাবে না। আসেন বা একটু তাড়াতাড়ি করে। এখন মায়েরা যদি না দেয় আমি মশলা বলবো না, বুঝলেন, শেষ করে দিয়ে চলে যাব। হ্যাঁ, আমার মা বোনেরা শুনতে পাবে না, এই জন্য 1000 টাকা। এই কমিটির ছেলে কই গো মায়েদের দিকে? ইয়ারা যদি এদিকে দাঁড়িয়ে থাকে তাহলে কি করে হবে? আলিয়া গেল নাকি? যাও মায়েদের দিকে যাও। খাতা কই? খাতা কই গো?